আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনাদের উদ্দেশ্যে ঢাকা থেকে গতকাল রাতে এখানে আসা। নোয়াখালীতে গত জুনের পর থেকে কেন্দ্রীয় বিজ্ঞান সম্পাদক হওয়ার পাশাপাশি নোয়াখালী অঞ্চলের তত্ত্বাবধায়ক হওয়ার সুবাদে বিভিন্ন জায়গায় বিভিন্ন কলেজে যাওয়া হয়েছে। তো আপনাদের সাথে এখানে আসার আগে থেকেও নোয়াখালী সম্পর্কে আমার বিস্তর ভালো সুধারণা রয়েছে আমার মানসপটে। কারণ যখন ঢাকা মেডিকেলে পড়াশোনা করতাম, আমার রুমমেট ছিল নোয়াখালীর, তার নাম ছিল ইউনুস, এবং সে ব্যক্তি হিসেবে ব্যক্তি হিসেবে তার ভেতরে শুধু না, আমার খুব ক্লোজ সিনিয়র, যার কাছ থেকে আমি বলা চলে তাকে আমি আইডিয়াল টাইপ মানতাম, তার বক্তৃতা শুনতাম, ভালো লাগতো যে ভাইয়ের মতো বক্তৃতা দিতে চাই। একই রকম ভাবে আমার খুব খুব ক্লোজ এখন ঢাকা মেডিকেল ফাইনালের পরে এক জুনিয়র, সেও নোয়াখালীর। তো এই আশেপাশে নোয়াখালীর অনেক মানুষজনের কাছ থেকে আমি নোয়াখালীর মানুষ সম্পর্কে আমার মানসপটে কিছু ধারণা তৈরি হয়েছে। এক নম্বর ধারণা হলো নোয়াখালীর মানুষজন ধর্মপ্রাণ হয়, ধর্মপ্রিয় হয়। ভুল বললাম? আচ্ছা, এটা হলো এক নাম্বার। দুই নাম্বার, নোয়াখালীর মানুষজন যথেষ্ট পরিমাণে মেধাবী হয়। ভুল বললাম? নোয়াখালীর মানুষজন ধর্মপ্রাণ হয়, মেধাবী হয়। তো এর ভিতরে আজকে কিছু মেধাবী মুখের সামনে এখানে এসে আপনাদেরকে দেখে খুবই ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। আপনাদের মধ্যে ডাক্তার হইতে চান কে কে একটু দেখি তো, কেউ আছেন ডাক্তার হইতে চান? ঠিক আছে, হাত নামান। যাক, কিছু কিছু পাওয়া গেল যে আমার মতো ডাক্তার হতে চায়। বিসিএস ক্যাডার হইতে চান কে কে? দেখি তো হাত তোলেন তো। আচ্ছা, হাত নামান। আচ্ছা, কিছু আমার মতো বিসিএস ক্যাডার হইতে চায়। ইঞ্জিনিয়ার হইতে চান কে কে? একটু হাত তোলেন তো দেখি। ইঞ্জিনিয়ার, আচ্ছা হাত নামান। শিক্ষক হতে চান কে কে? শিক্ষক, হাত নামান। আপনাদের ভিতরে ব্যবসায়ী হতে চান কে কে? আচ্ছা, হাত নামান। বিদেশ যেতে চান কে কে? মাশাআল্লাহ, একটা তালি হবে। বিদেশ জয়যুক্ত হয়েছে। নোয়াখালী সম্পর্কে আমার তৃতীয় ধারণা এটাই যে নোয়াখালীতে ঘরে ঘরে মানুষ কই থাকে? বিদেশ থাকে। মাশাআল্লাহ, এটা ভালো। আমার যে ফ্রেন্ড ছিল তারাও আট ভাই বোন ছিল, সে অষ্টম জন ছিল ঢাকা মেডিকেলে পড়াশোনা করে। তার এক ভাই সিঙ্গাপুর থাকে, এক ভাই সম্ভবত ইতালি না কোন দেশে যেন থাকে আর কি, খেয়াল নেই এখন। তো যাই হোক, তো আমরা যাই হতে চাই বা ভবিষ্যতে গিয়ে যাই করতে চাই, আমাদের ইন্টারের রেজাল্টটা কি ভালো হইতে হবে কি হবে না?
সবাইকে ইন্টারে ভালো রেজাল্ট করতে হবে, এই থিংটা আমাদের মাথায় রাখতে হবে। একটু আগে আপনাদেরকে তিনটা পয়েন্ট বলে গিয়েছে, নলেজ, অ্যাটিটিউড এন্ড ডিসিপ্লিন। তো এগুলো বাস্তবায়ন করতে হলে আমি আরো দুটা বিষয় বলবো। একটা হলো বি প্রো অ্যাক্টিভ। আমাদেরকে শুধু অ্যাক্টিভ হলে হবে না, আমাদেরকে প্রো অ্যাক্টিভ হতে হবে। আমরা যখন কোনো কাজ করব তখন সর্বশেষ আমার গোলটা কি সেটাকে মাথায় নিয়ে তারপর কাজ করব। আমি যদি আজকে চিন্তা করি আমি সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে চাই, আমি যদি চিন্তা করি সর্বোচ্চ ভালো মেডিকেল ঢাকা মেডিকেলে পড়তে চাই, আমি যদি চিন্তা করি সর্বোচ্চ ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় ঢাকা বুয়েটে পড়তে চাই, আমি যদি চিন্তা করি বাইরে গেলেও সর্বোচ্চ ভালো জায়গায় গিয়ে পড়তে চাই, তাহলে আমাকে এখন থেকে কি কি প্রস্তুতি নিতে হবে, আমাকে এখন থেকে ইন্টারে কি কি করতে হবে। প্রথমত আমাকে একটা জিপিএ ফাইভ লাগবে, তাহলে আমাকে সেটার জন্য চেষ্টা করতে হবে। এই চেষ্টার পেছনে সবার আগে যে ব্যারিয়ারটা কাজ করে সেটা হলো মানসিক ব্যারিয়ার। মানসিকভাবে যারা আমরা দুর্বল হয়ে যাই, দেখবেন বিশ্বে অনেক বড় বড় কাজ মানুষ করেছে। আজকে আমাদের যিনি প্রধান উপদেষ্টা, উনি কি খুব বড় নামি দামি ফ্যামিলি থেকে উঠে আসা? না, আমাদের আমাদের যিনি বড় বড় পজিশনে, আমরা ঢাকা মেডিকেলে একজন ডাক্তারের কথা শোনাই, শরীয়তপুরের শরীয়তপুর থেকে বাড়ি তার, তার যে কলেজ ছিল সেই কলেজের স্কুল ছিল এসএসসি তে, সেই স্কুলের হিস্ট্রিতে কেউ কখনো এ প্লাস পাইছিল না। সেই জায়গা থেকে তার চিন্তা হয়েছে যে সে ঢাকা মেডিকেলে পড়াশোনা করবে, পড়তে হলে কি লাগবে, তাকে নাকি এ প্লাস পাইতে হবে। সে এই জিদ ধরেছিল, সে ওই শরীয়তপুরের ওই জায়গা থেকে যেখান থেকে কেউই তো পূর্বে এ প্লাস পায় না, সে এ প্লাস পেয়ে দেখাবে। সে প্লাস পেয়েছে, পরবর্তীতে সে ইন্টারে ঢাকায় এসে কোচিং করে এ প্লাস, ওখানেও এ প্লাস পেয়েছে, পরবর্তীতে ঢাকা মেডিকেলে টিকেছে। এরকমও ঢাকা মেডিকেলের স্টুডেন্ট আমরা দেখেছি যে ভর্তি হতে এসেছে, তার মা বাবার কথা কৃষক, সে সে উত্তরবঙ্গের, সে জানে না যে আসলে ডাক্তারি কি জিনিস। সে বলছে বাবা ডাক্তারি করে কি করবি, তার থেকে তুই আমার কাজে হাত বাড়া, মানে কৃষি কাজে হাত বাড়া। এরকমও আমরা দেখেছি ঢাকা মেডিকেলে চান্স পেয়েছে, এরকমও আমরা দেখেছি ঢাকা মেডিকেলে চান্স পেয়েছে ইন্টারে, বর্তমানে সে ইন্টার্ন ডক্টর, মানে সদ্য এমবিবিএস শেষ করেছে, ইন্টারে থাকা অবস্থায় সে ফেল করেছিল প্রথমবার। দ্বিতীয়বার তার মনে হয়েছে যে আসলে এইভাবে তো জীবন চলতে পারে না, আমাকে জীবনে কিছু একটা করতে হবে, I have to do something for myself, for my family, for my society. আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার সোসাইটির জন্য, আমার দেশের জন্য আমার কিছু করতে হবে। সেই অনুপ্রেরণা থেকে সে দ্বিতীয়বার পরীক্ষা দিয়ে জিপিএ ফাইভ পেয়েছে এবং ঢাকা মেডিকেলে চান্স পেয়েছে। This are the inspiring story. এই স্টোরিগুলার মূল কথা হলো যে মেন্টাল পাওয়ারটা গুরুত্বপূর্ণ। ইতিপূর্বে এখান থেকে কয়জনে প্লাস পাইছে, কি হয়েছে না হয়েছে, that doesn't matter. আমরা একটা নতুন স্ট্যান্ডার্ড সেট করব, করতে পারবো তো ইনশাআল্লাহ।
এই কাজটাই চায় বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির। আপনাদের থেকে কি চায়? আপনাদের থেকে কিচ্ছু চায় না যে আমাদের পেছনে এসে মিছিল মিটিং করেন, এই করেন, সেই করেন, কিচ্ছু চায় না। আমরা চাই আপনি একজন সৎ দক্ষ নাগরিক হিসেবে গড়ে ওঠেন, আপনি আপনার ক্যারিয়ারকে গড়ে তোলেন। কার জন্য? আপনার নিজের জন্য, আপনার সমাজের জন্য, আপনার পরিবারের জন্য, আপনার দেশের জন্য। এই ক্যারিয়ার গড়ার পেছনে যত প্রকারের সাপোর্ট প্রয়োজন হয় সেটা আমরা আপনাকে দেব, যত প্রকারের গাইডলাইন প্রয়োজন হয় সেটা আমরা আপনাকে দেব। আমাদের কিছু প্রজেক্ট সবসময় রানিং থাকে, যেখানে আমাদের বিশ্ববিদ্যালয়, ইঞ্জিনিয়ার, মেডিকেল থেকে যত জায়গা আছে সব জায়গায় আমাদের ব্রিজিং প্রজেক্ট থাকে, যে যত কলেজের স্টুডেন্টরা রয়েছে তারা যে যেখানে ক্যারিয়ার করতে চায়, যে বিদেশ যেতে চায়, যা করতে চায়, তার গাইডলাইনের জন্য আপনারা ভাইদের সাথে যোগাযোগ করলে, যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে চান ঢাকা বিশ্ববিদ্যালয় ভাইদের সাথে আপনাকে কানেক্ট করে দেওয়া হবে। এইভাবে আমরা আপনাদেরকে গাইড করে উপরের দিকে ভালো জায়গায় নিয়ে যেতে চাই। এটাই হলো আমাদের অনুপ্রেরণা। দ্বিতীয়ত আমরা কি চাই, আপনি সেখানে শুধু গেলেই হবে না। গত ষোলো বছর যারা সচিবালয় চালাইছে, যারা মন্ত্রণালয় চালিয়েছে, যারা বড় বড় জায়গায় বসেছিল, তারা কি যোগ্যতা যোগ্যতা সম্পন্ন ছিল না? তারাও যোগ্যতা সম্পন্ন ছিল, কিন্তু তাদের ভিতরে কি ছিল না? তাদের ভিতরে ছিল না মানবিক মূল্যবোধ, তাদের ভিতরে কি ছিল না? তাদের ভিতরে ছিল না আল্লাহর ভয়, তাদের ভিতরে কি ছিল না? তাদের ভিতরে ছিল না নৈতিকতা। এই নৈতিকতার অনুপস্থিতি, আল্লাহ তাআলার ভয়ের অনুপস্থিতির কারণে তারা তাদের যোগ্যতাটাকে, মেধাটাকে ভালো কাজে লাগিয়েছে না খারাপ কাজে লাগিয়েছে? খারাপ কাজে লাগিয়েছে। তাদের মেধাটাকে তারা খারাপ কাজে লাগিয়েছে। আমরা চাই না আপনার সেই খারাপ পথে যান। এই খারাপ পথে গেলে আপনারা দুনিয়ায় লাঞ্ছিত হবেন এবং আখিরাতেও লাঞ্ছিত হবেন। যারা এতদিন মানুষের উপর জুলুম করেছে, সেনাবাহিনীর মতো জায়গা, আমি ক্যাডেট কলেজ থেকে পড়াশোনা করেছি, আমার নেভিতে যাওয়ার সুযোগ ছিল, আমি তো তো সেই জায়গা থেকে আমি মেডিকেলে কেন আসছি? আমার আসলে আমার নিজের অনুপ্রেরণা ছিল আমি মানুষের জন্য সরাসরি সেবা দেবো সেই জায়গা থেকে, যেটা ভিন্ন বিষয়। বাট গতকাল দেখা গেল যে পনেরো জন সেনা সদস্যকে শাস্তির সম্মুখীন করা হয়েছে এশিয়া মহাদেশে প্রথমবারের মতো। কেন এই শাস্তির সম্মুখীন করা হলো? এত বড় বড় তাদের যোগ্যতা থাকা সম্পন্ন, কারণ তারা যে খারাপ কাজ করেছে তার জন্য তারা দুনিয়াতে আজকে লাঞ্ছিত। প্রধানমন্ত্রী হওয়া সত্ত্বেও তাকে দেশ থেকে চোরের মতো পালিয়ে যেতে হয়েছে, তারা আজকে লাঞ্ছিত হয়েছে। কেন লাঞ্ছিত হয়েছে? তাদের এই নৈতিকতা বোধ না থাকার কারণে। তো এই নৈতিকতা বোধের অনুপস্থিতি আমাদেরকে দুনিয়াতেও লাঞ্ছিত করবে, আখিরাতেও আল্লাহর কাছে লাঞ্ছিত করবে। তো আমরা সর্বোপরি যে যে জিনিসটা আপনার সকল সম্মানটাকে এই ফুলের মতো আপনার যোগ্যতাটাকে গ্লোরিফাই করবে, সেটা হলো আমাদের নৈতিকতা। তো সেই নৈতিকতার জায়গা থেকে এই নৈতিকতার স্ট্যান্ডার্ডে উত্তীর্ণ হয়ে আল্লাহ তাআলার কাছে প্রিয় বান্দা হিসেবে যেন আমরা আমাদের যোগ্যতাকে কাজে লাগিয়ে যে যার যার জায়গায় যেতে পারি এবং সে লোকে একজন ভালো মানুষ হিসেবে আমার যোগ্যতাটাকে ভালো কাজে লাগাতে পারি, এই তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করুক। এবং ইসলামী ছাত্রশিবিরের পক্ষ থেকে এই ব্যাপারে আপনারা যে সহযোগিতা চাবেন সেই ধরনের সকল সহযোগিতা আমরা আমাদের পক্ষ থেকে সর্বাত্মক চেষ্টা করব। এই আশা ব্যক্ত করে এবং এই নিশ্চয়তা দিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।